আজকের খুব সহজ একটা রেসিপি প্যানকেক, বাট বানাতে গেলে অনেকের কাছেই কিন্তু পারফেক্ট হয় না। প্যানকেক খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে, বাচ্চাদের তো খুবই পছন্দ, কিন্তু দেখা যায় বানাতে গেলে অনেক সময় ব্যাটারের সামান্য সামান্য তারতম্যের কারণে কিন্তু পারফেক্ট টেক্সচারটা আমরা পাই না। তো আজকের এই রেসিপিটা ফলো করলে আপনারা কখনো আর কিন্তু হতাশ হবেন না প্যানকেক বানাতে গেলে। বানানোর জন্য আমি দুইটা ডিম নিয়েছি। দুইটা ডিমে বেশ অনেকগুলো প্যানকেক হয়, দশ বারোটা মতো। দুইটা ডিমের জন্য নিয়েছি চার টেবিল চামচ চিনি। প্যানকেক কিন্তু মিষ্টিটা একদমই হালকাই হয়, কড়া মিষ্টি কিন্তু হয় না। চিনিটা ভালোভাবে গলে গেলে এখানে আমি ওয়ান থার্ড কাপ দুধ অ্যাড করেছি, লিকুইড দুধ। পরে আবারও আমি ওয়ান থার্ড কাপ দুধ অ্যাড করব, দুইবারে আর কি দিব। আর শুকনো উপকরণের মধ্যে দিয়েছি দুই কাপ ময়দা আর এক চা চামচ বেকিং পাউডার। চেলে নিয়ে এখানে মিশিয়ে দিয়েছি খুব ভালোভাবে। এটার সাথে এখন আমি এটা মিলিয়ে নিব। তারপরে এখানে আমি অ্যাড করে দিব আবার ওই যে ওয়ান থার্ড কাপ দুধ। খুব সুন্দরভাবে এখন আমার ব্যাটারটা একদম রেডি। এখন এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। তারপর আমার ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। চুলায় প্যানটা দিয়েছি, প্যানটা মিডিয়াম গরম হয়ে গেলে চুলাটা একদমই হালকা আঁচে রেখে আমি প্যানকেকগুলো সবগুলো বানিয়ে নেব। এই তো দিয়ে দেওয়ার পরে অসংখ্য ছিদ্র ছিদ্র হবে, যখন এরকম বাবলস উঠবে, অনেকগুলো বাবলস উঠবে, তখন এটা উল্টে দিতে হবে। নর্মালি যখন নিজেদের জন্য বানাই প্যানকেকটা কিন্তু এক কালার হয়। আজকে আমার প্যানকেকে কিন্তু এরকম বর্ডার এসেছে, দেখতে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগছে। আর দেখতে যেমনই হোক খেতে কিন্তু একদম অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যায়, খুবই সফট নরম। বাচ্চাদের টিফিনের টিফিনের জন্যে বা সন্ধ্যায় কোনো হুটহাট মেহমান চলে আসলে কিন্তু একদমই কম উপকরণ লাগে, যা আমাদের বাসাতেই থাকে। তাই হুটহাট মেহমান আসলেও কিন্তু মেহমান আপ্যায়নে এটা চটপট মেহমানদের বসিয়ে রেখেই কিন্তু বানিয়ে ফেলা যায়। তো এই তো আজকে আমার এই রেসিপিতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। যাদের কাছে প্যানকেক ভালো হয় না, দেখেন ভেতরে অসংখ্য ছিদ্র জালির মতো আর খুবই সফট, খেতে কিন্তু অসাধারণ। একটা ডিম দিয়েও বানানো যায়, তাতে ছয় সাতটা মতো হয়, আর দুইটা ডিমে কিন্তু দশ বারোটা হয়, অনেকগুলাই হয়ে যায়। তো এই তো একটু ডেকোরেশন করে নিয়েছিলাম একটু গুঁড়া চিনি দিয়ে আর একটু চকলেট দিয়ে। আপনারা যে যার মতো ডেকোরেশন যার যে যার ইচ্ছা মতো আসলে করে নিতে পারেন, এটা সম্পূর্ণ নিজের উপরে নির্ভর করে। আর ডেকোরেশন করার পরে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার ভিডিও। সহজ রেসিপিতে সবসময় ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ আমি সহজ পদ্ধতিতেই রান্না করি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও এরকমই সহজ কোনো রেসিপি নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে রেখে দেবেন ভিডিওটা, যাতে করে পরবর্তীতে আপনাদের বানাতে গেলে একটুও কোনো সমস্যা না হয়। আজকের মতো আল্লাহ হাফেজ।